আজকে আমরা পড়ব এবং সমাধান করব কেমন বড়াই। পার্ট 2 এর মধ্যে যত বিষয় আছে সবগুলো নিয়ে আজকে আমরা সমাধান করব। এখানে যে টপিকটি আছে, যেমন লিখেছেন এটিকে হাবিবুর রহমান, খুবই সুন্দর কেমন বড়াই। এই টপিকটা যদি আমরা একটু করে দেখি, প্রথমে একটা মোটাসোটা লোক দেখতে পাচ্ছি, একেবারে বীর টাইপের লোক। লোকটা বলে, লোকটা শুধু করতো বড়াই, মানে তিনি শুধু বড়াই করতেন, সবসময় মানুষদেরকে হেয় করতেন যে এই তুমি কি জানো আমি অনেক বড় পালোয়ান, দেখে নিতাম লাগলে লড়াই, যদি আমার সাথে লড়াই লাগো তাহলে আমি তোমাকে দেখিয়ে দিতাম বা তোমাকে দেখে নিতাম। এরপর একটা পিঁপড়ার বাসার সামনে ওই লোকটা গেল এবং গিয়ে কি বলে দেখো, উই ঢিবিতে, উই মানে কি উই পোকার ঢিবি বা পিঁপড়ার ঢিবি, উই ঢিবিতে মারতো ঘুষি, মানে এই ঢিবিগুলোতে তিনি ঘুষি মারতেন, নিজের যে অনেক শক্তি সেটা দেখাতেন সেখানে। চোখ পাকিয়ে জোরসে ঠুসি, মানে জোরে করে তিনি কি করতেন, ঘুষি মারতেন। এরপর দেখো এই যে দানবীয় মানুষ, বাহু ফুকে ফুলিয়ে ছাতি, মানে তিনি ছাতি ফুলিয়ে রাখতেন, বলতো আসুক বাঘ কি হাতি, বাঘ বা হাতি আসুক, যে আসবে আসুক আমি দেখে নিব। এরপরে দেখো কড়াই ভেঙে ফেলছে, তো কি বলে, আমি কি আর কাউরে ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই, আমি কাউরে ডরাই না, আমি লোহার কড়াইও ভাঙতে পারি। তো মানুষজন ভয়ে দরজা বন্ধ করে দেয়। শুনে সবে কাঁপতো ডরে, মানে সব সাধারণ মানুষরা ডরে কাঁপতো, খিল লাগিয়ে থাকতো ঘরে, ঘরের খিল লাগিয়ে থাকতো। একদিন এক ভোরবেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়, মানে প্রায় সব মানুষের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে, মানে সব সাধারণ মানুষটা বাইরে এসে দেখলো যে কি হয়েছে। ঢিবির পাশে বাঁধের গোড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়, কারণ ওই যে উই পোকা বা পিঁপড়ার এখানে ঘুষি মারছে এবং ওরা কি করছে ওনাকে ভালো করে ধরছে। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বলল সবাই। লোকটা তখন চেঁচিয়ে জানায় উই ধরেছে নাকের ডগায়। তো বলতেছে যে নাকের ডগায় উই ধরেছে এবং ওনাকে ওইখানে নাজেহাল করে ফেলছে। আমরা যদি এটার অনুশীলন সমাধানটা দেখি, অনুশীলনের মধ্যে আমাদেরকে যে বিষয়টা বলেছে, প্রথমে এক নম্বরে ছড়াটি সবাই একসাথে আবৃত্তি করি, মানে স্কুলে তোমরা যারা থাকবে সবাই একসাথে করবে। লোকটি শুধু করতো বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। উইডিবিতে মারতো ঘুষি, চোখ পাকিয়ে জোরসে ঠুসি, বাহু ঠুকে ফুলিয়ে ছাতি, বলতো আসুক বাক্কি হাতি, আমি কি আর কাউরে ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই, শুনে সবে কাঁপতো ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরবেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়, ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গোড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়, ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বলল সবাই। লোকটা তখন চেঁচিয়ে জানায় উই ধরেছে নাকের ডগায়। তো এটা তোমরা সকলে মিলে আবৃত্তি করবে এবং তোমরা ভালো করে এটা পড়বে। তো আমরা প্রতিটা পরিচ্ছেদে ধারাবাহিকভাবে অনুশীলন সমাধান সহ দিব ইনশাআল্লাহ। তোমরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখবে এবং সাবস্ক্রাইব করে রাখবে।